আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিশোরগঞ্জের বিখ্যাত রেসিপি চ্যাপা ভর্তা, যা খেতে অসাধারণ। আমরা সবাই অনেক পছন্দ করি চ্যাপা ভর্তা খেতে। এটা আজ কিশোরগঞ্জের চ্যাপা ভর্তা রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই চাপা ভর্তা দিয়ে আমরা সবাই খুব মজা করে ভাত খেতে পারি। আমি আজ নিয়ে নিয়েছি ডাঁটার শাক। ডাঁটার শাক দিয়ে আজ আমি চাপা ভর্তাটা তৈরি করব। ডাঁটা শাক নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচামরিচ আর নাগামরিচ, তার সাথে নিয়েছি রসুন আর মোটা করে পেঁয়াজ কাটা, তার সাথে নিয়েছি লবণ, আর নিয়েছি পুটির চাপা আর বাঁশপাতার চাপা। আমি প্রথমে কড়াইয়ে পানি দিয়েছিলাম, তার সাথে মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ডাঁটার শাক। দিয়ে আমি এখন লবণ দিয়ে দেবো একটু, দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ এটাকে আমি সিদ্ধ করে নেব। ডাঁটার শাক আর মরিচটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো চাপা, পুটির চাপা আর বাঁশপাতা চাপা দুইটাই আমি দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারবেন। আমি পুটির চাপা ওখানে দিয়েছি, আবার বাঁশপাতার চাপাও দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ডেকে দেবো। ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ সিদ্ধ করার পরে আমি এখন ঢাকনাটা খুলে দেখে নিলাম কী অবস্থা। এখনও পানি পুরোপুরি শুকায়নি, সিদ্ধ হচ্ছে। তার সাথে দিয়ে দিলাম এখন নাগামরিচ। নাগামরিচটা দিয়ে এখন আমি আবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আবার ঢাকনাটা খুলে দেখলাম অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। আমি পুরো পানিটাই শুকিয়ে ফেলবো। এই চাপা ভর্তাটা পুরো হাত দিয়ে তৈরি করব, হাত দিয়ে মেখে আমি তৈরি করব। তাই পানিটা একদম পুরো শুকিয়ে নিয়েছি। এখন বারবার অনবরত চামচ দিয়ে নাড়াচাড়া করবো যাতে নিচে দিয়ে না লেগে যায়। পেঁয়াজ রসুনটা পুরোটাই ভেঙে গিয়েছে। আমি কাঁটাগুলো বেছে আমি চাপা ভর্তাটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগবে। সাদা ভাত দিয়ে খেলে মন ভরে যাবে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন।
হাত দিয়ে যখন আমরা মাখাবো পেঁয়াজ রসুন একটা সিদ্ধের সময় পুরোটাই ভেঙে যায়, তাই পেঁয়াজ রসুন চাপা পুরোটা এটা মিশে গিয়েছে। আমি এটা এখন পরিবেশন করে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটি ফেসবুক পেজে আছে, সেখানে একটা ফলো করে দিবেন। আমি চাপা ভর্তাটা পরিবেশন করে দিয়েছি, দেখতে অসাধারণ, মাশাল্লাহ, খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।